বিজ্ঞানে অগ্রগতি করতে হলে গণিতের বিকল্প নেই এবং একেবারে প্রাচীন গ্রিক
এটা আমি দাঁড় করেছি, এটা আমি দাঁড় করাইছি।
ননস্টপ লাইভ
দার্শনিক থেকে শুরু করে আজকের দিন পর্যন্ত সবাই কিন্তু বলছেন যে mathematics is the mother of all
আমারটাতে। হ্যাঁ, না, আমার ইচ্ছা এটা। এটা লাইভে আছে।
আমার ফোনটা হ্যাং করে, গরম হয়ে যায়।
sciences.
কারণ কি?
এইখানে জাতীয়
নাম কি ফোন?
এটা ভিভো V60,
বিশ্ববিদ্যালয়ে আমি এক সময় Pro vice chancellor হিসেবে দায়িত্ব পালন করেছি।
V60। কত নিয়েছিলাম?
এটা 65,000।
আমি দেখলাম কলেজগুলোতে যে ডিগ্রি বিএসসি কোর্স যেটা আছে, সেখানে
ভালো দিতেছে, হ্যাঁ, চার্জ চার্জ ভালো দেয়।
না, আমার লাইফে নিচে যেটা 90, 155, 40K, 90K, 193K, 1,93K, 329K, ঠিক আছে, 37K, 38K, 6,83,000।
সাবজেক্টের কম্বিনেশন এইরকম যে গণিত না পড়েও আপনি বিজ্ঞানের ডিগ্রি অর্জন করতে পারেন। এবং এর ফলটা যেটা হয়েছে, আমাদের শিক্ষা ব্যবস্থা
লাইভ লাইভ
লাইভ
ক্ষতিগ্রস্ত হয়েছে।
সবই লাইভ।
বিজ্ঞান শিক্ষকরা যারা নিয়োজিত হয়েছেন তারা গণিত পড়াতে পারেন না স্কুলে, এবং গণিত পড়াতে না পারলে সেই ছাত্রদের যে কি
নাইও আছে, কন্টেন্ট আছে, কন্টেন্ট আছে।
লাইভটা ভালো রিচ আছে।
অবস্থা হয় সেটা নিশ্চয়ই আপনারা উপলব্ধি করবেন।
এটা পেজ হচ্ছে
দ্বিতীয়ত আসেন, আমি ম্যাথস এডুকেশনের কথা বলছি, গণশিক্ষা। গণশিক্ষা যদি আমরা নিশ্চিত করতে পারি, দেশের উন্নয়ন নিশ্চিত করা যাবে। তো এটাও আমার একটা ব্যক্তিগত অভিজ্ঞতা। আমি যখন মার্কিন যুক্তরাষ্ট্রে পড়াশোনা করি, তখন ওই সময় প্রফেসর আব্দুর রাজ্জাক হার্ভার্ড ইউনিভার্সিটিতে গেলেন একজন কিছু বক্তৃতা দেওয়ার জন্য বা কিছু কথাবার্তা বলার জন্য।
রেজিস্ট্রেশন নাম্বার 37।
তো তাকে সেই সময় মানে যারা বাঙালি শিক্ষার্থী সেখানে ছিল, পিএইচডি করছিলেন, এদের একটা বিরাট সংখ্যা ছিল।
আরেকটা আছে
তো তারা দাওয়াত করলেন। তো সেখানে কথা উঠলো দেশের পরিবর্তন কিভাবে আনা যায়, দেশকে কিভাবে এগিয়ে নেওয়া যায়।
আরেকটা নতুন
V60 না V60?
Vivo V60।
সেখানে প্রফেসর নুরুল ইসলামও ছিলেন, ইকোনমিস্ট। তো অনেক কথাবার্তার পর সবাই একমত হলো যে আপনার দেশের সব মানুষকে যদি
আরেকটা যেটা চালাই ওটা 2,65,000, গ্যালাক্সি Z4
ফোন হ্যাং করে।
শিক্ষিত করা যায়, মৌলিক শিক্ষায়, বেসিক এডুকেশনে শিক্ষিত করা যায়, তাহলে দেশের উন্নয়নের কাজ কঠিন হবে না।
বল।
কেন? কারণ মানুষ জানবে কি করলে কি হয়, সে কি করতে পারে এবং সে তার দক্ষতাকে কোথায় ব্যবহার করতে পারে। কাজেই আমরা যেমন একদিকে আলাদা আলাদাভাবে আপনার প্রাথমিক শিক্ষা, মাধ্যমিক শিক্ষা, উচ্চ শিক্ষা এগুলো নিয়ে আলোচনা করব, তার পাশাপাশি আমাদের চিন্তা করা দরকার যে আমরা আমাদের জনগোষ্ঠীর 100%কে কিভাবে শিক্ষার বৃত্তির মধ্যে নিয়ে আসব, এবং সেটা আলোচনা হওয়া উচিত।
এখানে শিক্ষার বিনিয়োগের একটা প্রশ্ন আছে। মানে বলা হয়েছে, এখানে যে প্রস্তাবনা এসছে সেই প্রস্তাবনায় বলা হয়েছে যে শিক্ষায় বিনিয়োগ হওয়া উচিত জিডিপির শতকরা 6 ভাগ। তো এইটা রাতারাতি অর্জন করা যাবে না, ধীরে ধীরে অর্জন করতে হবে এবং এটা অবশ্যই অর্জন করতে হবে। কারণ অর্থনীতির মূল কথাটা হচ্ছে education is an investment in human resources. মানব সম্পদকে যদি আপনি উন্নত না করতে পারেন তাহলে দেশের উন্নয়ন হবে না। এরপরে আমি যে কথাটা বলতে চাইব সেটা হচ্ছে যে আপনারা যত আলোচনা করেছেন আসল জায়গাটাতে কেউ ফোকাস করেন নাই। আসল জায়গাটা হচ্ছে আজকে কি শিক্ষক আছে, কি প্রাথমিক স্তরে, কি মাধ্যমিক স্তরে, কি কলেজ স্তরে, কি বিশ্ববিদ্যালয় স্তরে, এসব শিক্ষকদের মান কি অবস্থায় আছে সেটা আপনারা ভালো করে জানেন। তারা তাদের শিক্ষার্থীদেরকে কি শিক্ষা দেবে, ব্যতিক্রম অবশ্যই আছে, কি শিক্ষা দেবে সেটা কল্পনা করলেও আপনার কি বলে চিন্তিত হতে হয়। তো এইখানে প্রাথমিক বিদ্যালয়ে থেকে শুরু করে সর্বপর্যায়ে ভালো শিক্ষকের একটা প্রয়োজন আছে। কিন্তু সমস্যাটা কোথায়? সমস্যাটা হলো আমরা এখন দেশে যে শিক্ষা ব্যবস্থা চালু আছে এবং শিক্ষার যেই অবস্থা আছে, স্টেট অফ এডুকেশন যেটা আছে, এর ফলে যেটা হচ্ছে সেটা হচ্ছে শিক্ষার গুণগত মান প্রচন্ড অবনমন ঘটেছে এবং এই মানকে খুব সহজে তুলে আনা যাবে না। কারণ প্রাথমিক শিক্ষার মান যদি খারাপ হয় তাহলে মাধ্যমিক শিক্ষার মান খারাপ হতে বাধ্য, মাধ্যমিক শিক্ষার মান যদি খারাপ হয় তাহলে আপনার পরবর্তী পর্যায়ের শিক্ষার মান খারাপ হতে বাধ্য। একটা কিউমুলেটিভ কজেশনের মতো জিনিসটা কাজ করে এবং এর ফলে আপনার একটা রিইনফোর্সমেন্ট ঘটে। সেই রিইনফোর্সমেন্টটা হচ্ছে মানের অভাব, মানের আরো অবনতি। এবং আমি তো দেখি না, বহু আলাপ হয়েছে ক্লাসরুম কিরকম হবে, বই কিরকম হবে, সবকিছু কিরকম হবে, কিন্তু the most important input in the education system সেটা হচ্ছে টিচার, এবং টিচার অ্যান্ড টটের যে রিলেশন সেটাই হচ্ছে গুরুত্বপূর্ণ বিষয়। আজকে সেই শিক্ষক কই?
সেটা হচ্ছে প্রশ্ন। এবং আগামী 50 বছরেও কি আপনি সেই শিক্ষক খুঁজে পাবেন কিনা? কারণ শিক্ষার আজকে যেই হাল, বেহাল অবস্থা, এই বেহাল অবস্থার মধ্য দিয়ে যারা বেরিয়ে আসবে সার্টিফিকেট নিয়ে, তারা আমাদেরকে কি দেবে? তারপরে পুরো জিনিসটা আরো ক্ষতিগ্রস্ত হয়েছে দুর্নীতির কারণে, পলিটিসাইজেশনের কারণে, দলবাজির কারণে। এটাও কিন্তু একটা বড় কারণ। এবং এই দলবাজির থেকে আমরা কতটুকু মুক্ত হতে পারবো ভবিষ্যতে, সে ব্যাপারেও কিন্তু আমার যথেষ্ট সন্দেহ আছে। কাজেই আমার মনে হয় nothing short of a social revolution আপনি কিছু অর্জন করতে পারবেন। এখানে অনেক কথা হয়েছে, রাইটস নিয়ে একটা কথা হয়েছে, রাইটস, অধিকার। আপনারা কি জানেন কার্ল মার্কসের একটা উক্তি আছে, সেই উক্তিটা হচ্ছে, উনি ক্রিটিক অফ গোথা প্রোগ্রামে সেই উক্তিটা করেছেন। সেই উক্তিটা হচ্ছে, rights cannot be higher than the form of the society. সমাজ যেরকম অধিকারও সেই রকম হবে, তার চাইতে বেশি অধিকার আপনি পেতে পারেন না। সমাজটা যদি দাস সমাজ হয়, সেই সমাজে দাসরা যতটুকু অধিকার ভোগ করে ততটুকুই করবে, এর চাইতে বেশি করবে না। সমাজটা যদি পুঁজিবাদী সমাজ হয়, তাহলে সেখানে বিভিন্ন শ্রেণী থাকে, শ্রেণী বিভক্ত সমাজ হয়, এবং সেখানে বিভিন্ন শ্রেণী সেভাবে অধিকার ভোগ করবে। সুতরাং আমার মনে হয় আমরা যে এত গল্প করি শিক্ষা সংস্কার নিয়ে, নানান রকম প্রস্তাবনা আমরা করছি, সবই মানে যেটাকে বলে কি গরল ভেল না কি যেন একটা কথা আছে, সেরকম একটা অবস্থা। এবং আমার এই নোট, শেষ বক্তৃতা বেশি হতাশা ছড়াবে আশার চাইতে, কিন্তু আমি বাধ্য হচ্ছি মানে আপনাদেরকে খুব মোহগ্রস্ত যেন আমি না করি। তারপরে আসেন শিক্ষক প্রশিক্ষণ, টিচার্স ট্রেনিং। এই টিচার্স ট্রেনিং এর সঙ্গে আমার জীবনটা ওতপ্রোতভাবে জড়িত, কারণ আমার পিতা ছিলেন প্রাইমারি ট্রেনিং ইনস্টিটিউটের একজন অধ্যক্ষ এবং আমার মামা ছিলেন, তিনি প্রথম মুসলমান ছাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ে কেমিস্ট্রি থেকে তিনি ফার্স্ট ক্লাস ফার্স্ট হন সেই ব্রিটিশ আমলে 1920-এর দশকে, মানে 30-এর দশকে। তো তিনিও শিক্ষা ব্যবস্থার সঙ্গে যুক্ত ছিলেন। তিনি টিচার্স ট্রেনিং কলেজের ভাইস প্রিন্সিপাল ছিলেন। এডুকেশন এক্সটেনশন সেন্টার, যেটা এখন নায়েম বলা হয়, সেই এডুকেশন এক্সটেনশন সেন্টারের তৎকালের যে ব্যবস্থা, তৎকালের যে প্রশিক্ষণ আর এখন যা করা হয়, দুটার মধ্যে আকাশ পাতাল তফাৎ। তো সেটারও তিনি প্রথম ফাউন্ডার ডাইরেক্টর ছিলেন। কাজেই শিক্ষার সঙ্গে, শিক্ষা ব্যবস্থার সঙ্গে আমার একটা পরিচিতি ছোটবেলা থেকেই আছে। তো এই যে প্রাইমারি ট্রেনিং ইনস্টিটিউট, সেখানে যে প্রশিক্ষণটা হতো সেটা যে কত রিগোরাস ছিল, কত কঠিন ছিল, সেটা আপনারা এখন কল্পনা করতে পারবেন না।